Hello viewers, welcome to Gramin doctor YouTube channel, আপনাকে স্বাগত জানাই। আজ যে গুরুত্বপূর্ণ তথ্য বা ইনফরমেশনটি দিতে চলেছি সেটি হলো বিশেষ করে বিবাহিত পুরুষদের জন্য আজকে আলোচনা করব। যে সমস্যা নিয়ে আলোচনা করব সেটি হলো বীর্য পাতলা হওয়া, স্ত্রী সহবাসে অক্ষম, স্ত্রী সহবাস করতে গিয়ে অতি শীঘ্র বীর্যপাত হয়ে যায়, লিঙ্গ শিথিল হয়ে যায়, লিঙ্গ আর খাড়ো হয় না। এর ফলে স্ত্রী সহবাস করতে গিয়ে অক্ষম হয় এবং স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুরু হয়, ঝগড়া হয়, কলহল হয়, বিবাহ, এই বিভিন্ন রকম বিবাদ সৃষ্টি হয়। এর ফলে অনেক পুরুষ মানসিক অবসাদে ভুগেন, ডাক্তারদের লজ্জায় কিছু বলতে পারে না বা একা একা অনেক মানসিক টেনশনে ভোগে। আমাদের কাছে অনেক পেশেন্ট আসে, অনেক পেশেন্টের রিকোয়েস্টে আজকের ভিডিওটা আমি বানাচ্ছি। অনেক পেশেন্ট এই ইম্পর্টেন্সি রোগে, ধ্বজভঙ্গ বলুন, স্বপ্নদোষ বলুন, এসব সমস্যায় ভুগছে। বিশেষ করে বিবাহিতদের মধ্যে নাইনটি ফাইভ পারসেন্ট মানুষ এই যে সমস্যাটা যেটা হয় সেটা হচ্ছে স্ত্রী সহবাসে অক্ষম বা তাদের কি লিঙ্গ শিথিলতার রোগে ভোগে, লিঙ্গ খাড়া হতে চায় না, একবার সহবাস হয়ে গেলে দ্বিতীয়বার লিঙ্গ খাড়া হয় না। এর ফলে যে বিবাদ বা সৃষ্টি হয় সেই সমস্যাগুলি সমাধান আমাদের করতেও হবে। তাহলে আমি প্রথমে বলছি যে আপনারা এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওর নিচে যে লাল সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করুন, আর তার পাশে যে ঘন্টা চিহ্নটি আছে সেটা বাজিয়ে দিন আর অল নোটিফিকেশন অন করে দিন। তাহলে সমস্ত ট্রিটমেন্টগুলি এই ধরনের যেটা আমরা আলোচনা করবো তা আপনারা দেখতে পাবেন। বেশি কথা না বাড়িয়ে আমি মেন আলোচনার পর্বে ফিরে যাচ্ছি। আমি আবারও বলছি কোন রোগ সম্পর্কে আজকে আলোচনা করব। স্ত্রী সহবাস অক্ষম, শীঘ্র পতন, লিঙ্গ শিথিল হয়ে যায়, তারপরে সহবাসের সময় লিঙ্গ আর খাড়া হয় না, এর ফলে অনেক স্বামী স্ত্রীর মধ্যে যে গণ্ডগোল হয়, বীর্য পাতলা হয়, সে সমস্যার সমাধান আমি আজকে করব। আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটি শুনতে থাকুন আর দেখতে থাকুন। প্রথমে যে ট্রিটমেন্টটা করতে হবে সেটা হচ্ছে যে ট্যাবলেট প্যারিসিয়ার সাড়ে বারো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই প্যারিসিয়ার সাড়ে বারো এই ট্যাবলেটটি প্রতিদিন রাত্রে একটি শোয়ার সময় খাবেন। এই ট্যাবলেটটি পঁয়তাল্লিশ দিন খেতে হবে। পঁয়তাল্লিশ দিন যদি আপনারা খান প্রত্যেকের ট্যাবলেটগুলি তাহলে চিরতরে এই সমস্যার সমাধান থেকে মুক্তি পেয়ে যাবেন। যাই হোক, দ্বিতীয় যে ট্রিটমেন্টটা করতে হবে সেটা হচ্ছে ট্যাবলেট ট্যাডাক টোয়েন্টি, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই ট্যাডাক টোয়েন্টি ট্যাবলেটটি একটি করে রাত্রি শোয়ার সময় খাবেন, এটিও পঁয়তাল্লিশ দিন পর্যন্ত খেতে হবে। তার সাথে যে ক্যাপসুল ক্যাপসুলটি খেতে হবে সেটা হচ্ছে রিভাইটেল এইচ মেন, এটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ক্যাপসুলটি রাত্রে শোয়ার সময় একটা করে খেতে হবে, এই এটিও পঁয়তাল্লিশ দিন চালিয়ে যেতে হবে। তার সাথে আপনাদের মশলাযুক্ত খাবার খাওয়া নিষিদ্ধ, রাত্রি জাগরণ নিষিদ্ধ। তার সাথে আপনাদের যেটা করতে হবে, প্রোটিনযুক্ত খাবার খেতে হবে। হুম আর যেটা করতে হবে আপনাদের, পর্নো ভিডিও বলুন বা অশ্লীল কোনো ভিডিও, ছবি বা বই পুস্তক পড়বেন না। তার সাথে যদি আপনারা অশ্বগন্ধা ক্যাপসুলটি পান তাহলে খুবই ভালো ফল দেয় এক্ষেত্রে। তা যাই হোক, আপনারা এই অশ্বগন্ধা ক্যাপসুলটা না পেলে কোনো সমস্যা নেই। যে আমি বললাম যে তিনটি ট্রিটমেন্ট বললাম, প্রথমে প্যারিসিয়া সাড়ে বারো যে ট্যাবলেটটা আছে সেটা একটি করে রোজ রাতে শোয়ার সময় খাবেন, এটা পঁয়তাল্লিশ দিন খেতে হবে। তার সাথে ট্যাবলেট ট্যাডাক টোয়েন্টি, এটা আপনারা স্ক্রিনে দেখতে পেলেন, এটিও পঁয়তাল্লিশ দিন খেতে হবে রোজ একটা করে শোয়ার সময়। তার সাথে যে ক্যাপসুলটি রয়েছে রিভাইটাল এইচ মেন, এটা খেতে হবে পঁয়তাল্লিশ দিন। তাই হোক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। এখানে আমরা বিদায় নিচ্ছি, পরবর্তী দেখা হবে অন্য একটি ভিডিওতে।